নমস্কার সবাইকে, অক্ষয় তৃতীয়ার অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমার আজকের এই ছোট্ট ব্লগটি। বড়দেরকে প্রণাম এবং ছোটদেরকে আমার অন্তর থেকে অনেক ভালোবাসা। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। যে যেখান থেকে আজকে আমার এই ছোট্ট ব্লগটি দেখছো তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর যারা নতুন দেখছো তাদেরকে রিকোয়েস্ট করবো অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর যারা আমার অলরেডি সাবস্ক্রাইবার বন্ধুরা আছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আজকে যেহেতু অক্ষয় তৃতীয়া ছিল তাই আমি ঠাকুরের জন্য একটুখানি পায়েস ভোগ করেছিলাম, আর দিকে পুজো দিতে চলে আসলাম। আজকে অনেকটা দেরি হয়ে গেছে, তার কারণ হচ্ছে আজকে আমাদের এখানে জলের খুব প্রবলেম ছিল, সকাল থেকে জল ছিল না। আর এখন অলমোস্ট কিন্তু বেজে গেছে বারোটা। তো আমি মোটামুটিভাবে খুব তাড়াহুড়ো করে পুজোটা দিয়ে নিয়ে ঠাকুরকে একটুখানি ভোগ লাগিয়ে দিলাম, ঠাকুরকে একটুখানি আরাধনা করলাম আর বললাম যাতে আমার ঘরে সুখ সমৃদ্ধি সব সময় যাতে অক্ষয় থাকে, আমি যাতে এইভাবে করেই থাকতে পারি, আমার মনটা যাতে সবসময় এরকম থাকে, আমার মনে যাতে কখনো কোনো দিন কারোর জন্য কোনো খারাপ কোনো কিছু যাতে না আসে, আমার মনটা এখন যেরকম আছে ঠিক সেরকমভাবে যাতে অক্ষয় থাকে, আমি শুধুমাত্র এটাই চেয়েছি ভগবানের কাছে। তোমাদের আজকের দিনটা কেমন করে শুরু হলো অবশ্যই কিন্তু জানাবে।
হ্যালো এভরিওয়ান, এখন বাজে দুপুর দেড়টা। মোটামুটি পুজো টুজো দিয়ে পুজোর কাজকর্ম শেষ করে মাত্র বসলাম। আর ওই যে একটুখানি পায়েস ভোগ দিলাম আজকে ঠাকুরকে, এই আর কি। আর আজকে অনেকটা দেরি হয়ে গেছে, তার কারণ আমাদের সকাল থেকে না পানি ছিল না। আমাদের পানির লাইনে কি হয়েছে বলতে পারি না, পানি ছিল না, যার কারণে অনেকটা দেরি হয়ে গেল। তো যাই হোক, পুজো টুজো দেওয়া শেষ। এই বেলা রান্নার কোনো চাপ আমার নেই, তার কারণ আমাদেরকে নিমন্ত্রণ করেছে আমার পাশে যে মাসি থাকে না, যে মাসি আমার জন্য পিঠে পুলি বানিয়ে বানিয়ে পাঠায়, সেই মাসি আমাদেরকে আজকে নিমন্ত্রণ করেছে যাতে তাদের বাসায় আমরা ঠাকুরের ভোগ খেতে যাই। তো রিধানের বাবা বাহিরে চলে গেছে, রিধানের বাবা ওই জন্য যাবে না। আমি, রিধান, রিয়ান আমরা তিনজন গিয়ে খেয়ে চলে আসবো। তো মোটামুটি আজকে আর রান্নার কোনো চাপ নেই, এই আর কি। তো দেড়টা বাজে, তো আরেকটু পর করে বের হবো, এখন না, আরেকটু পর দুটো বা আড়াইটা এরকম করে বের হবো। আমাদের এখান থেকে কাছেই, বেশি একটা দূরে না, দশ মিনিট লাগে আর কি হেঁটে যেতে। এই মাসি গতকালকেও ফোন দিল, আজকে সকালবেলাতেও ফোন দিল, কি ব্যাপার আসছো না? বললাম যে হ্যাঁ হ্যাঁ আসবো আসবো, এই আর কি। আর রিধানের বাবা যাবে না, রিধানের বাবা গেছে অন্য আরেকটা কাজে। তো আমি বাচ্চাদেরকে নিয়ে গিয়ে অনেকদিন ঠাকুরের ভোগ টোগ খাই মানে খাচ্ছি না, গিয়ে খেয়ে আসবো। হুম তো চলো আগে রিয়ানকে একটুখানি স্নান করিয়ে নিতে হবে। রিধান সকালবেলাতেই স্নান করে নিয়েছে, রিয়ান এখনো করেনি, ওকে স্নান টান করিয়ে নেই, তারপরে বের হব।
এই তো মোটামুটি রেডি হয়ে গেছি আমি, রিধান আর রিয়ান। আমরা এখন চলে যাব এখান থেকে, ওই যে বললাম দশ মিনিটের মতোই লাগবে হেঁটে যেতে, খেয়ে দিয়ে আবার চলে আসবো এই আর কি। তো চলো আজকে আমার ছোট্ট ভিডিওটার সাথে থাকো, আর ওখানে গিয়ে কি কি ভোগ দিল সেসব যদি দেখাতে পারি তো দেখাবো, আর না হয় এসে তোমাদেরকে বলবো। কারণ হচ্ছে আমি কোনো জায়গায় গিয়ে সবার সামনে ভিডিও করতে আমার একটু মানে আনকমফোর্টেবল ফিল হয় আর কি। তো এই হচ্ছে ব্যাপার। তো চলো আগে যাই। আর এখন মোটামুটি বাজে হচ্ছে দুইটা বিশ হয়ে গেছে, হ্যাঁ এরপরে গেলে আর কিন্তু খাওয়া দাওয়া দিবে না। তো চলো আগে বেরোই, তারপর হচ্ছে এসে তোমাদের সাথে আবারও জয়েন করব। চলো তাহলে। হ্যালো এভরিওয়ান, এখন বাজে সন্ধ্যা সাড়ে সাতটা। সেই যে মাসির বাসায় গেছি সেখান থেকে এসে এক ঘুম দিলাম। ঘুম থেকে হচ্ছে ছয়টা সোয়া ছয়টা নাগাদ উঠলাম, এরপর পুজো দিলাম, চা খেলাম এই আর কি। আর এত পরিমাণ মাথার যন্ত্রণা করছিল ঘুম থেকে উঠে, মানে মাসির বাসা থেকে আসার পর থেকেই হালকা হালকা করছিল, ওই ঘুমের তাড়নায় ঘুম ধরে গেছিলাম। ঘুম থেকে উঠে দেখি প্রচন্ড মাথার যন্ত্রণা। সেই যে সকালবেলা আমি চা খাইনি, আমি যেদিনই সকালবেলা চা খাই না, মানে প্রতিদিনই তো খাই, এই যে যেরকম পুজো আচ্চার দিনগুলোতে হয় যে মানে চা না খেয়ে পুজো দিই, তো ওই হলেই হয় যে যদি ভুলে যাই চা খেতে, এই মাথার যন্ত্রণাটা একদম আজকে সারা মানে সন্ধ্যা থেকে মানে রাত অবধি থাকবে। এই যখন একটু ঘুম টুম যেয়ে কালকে উঠবো, তারপর গিয়ে সবকিছু ঠিক হবে। মানে চাটাও খেলাম, অনেকটুকু এক মগ চা খেলাম, এখনো মাথা ব্যথা কমার কোনো নাম নেই, ওষুধ খেলাম এই আর কি। আমার চোখ দেখে বোঝা যাচ্ছে কিনা জানি না, কিন্তু প্রথম মানে প্রচন্ড মাথার যন্ত্রণা করছে। আগে থেকে একটু মানে কমেছে, না হলে কি আর কথা বলতে পারছি? এই হচ্ছে অবস্থা। খুব বাজে একটা অভ্যাস এই চা খাওয়ার অভ্যাসটা, খুব বাজে। আমি সকালবেলা কখনো যদি ভুলে যাই খেতে, এই শুরু হলে আর শেষ হয় না এই আর কি। এদিকে রাত্রেরও রান্না বান্না করতে হবে, সকালবেলা তো বেঁচে গেছিলাম, কিছু করতে হয়নি, তো এখন কিছু একটা করবো আর কি। তো দেখা যাক কি করবো। এদিকে রিধান পড়তে বসলো, ওকে একটুখানি দেখবো। রোববার দিন ওর আবার ইংলিশ পরীক্ষা আছে। এদিকে রিয়ানও পড়তে বসে গেছে, ওকেও একটুখানি দেখতে হবে। তো এই আর কি, সাথেই থেকো, দেখতেই থেকো। আর তোমাদের আজকের অক্ষয় তৃতীয়া কার কেমন কাটলো সেটা কিন্তু অবশ্যই জানিও। আর তোমাদের সবাইকে তো আবারও অক্ষয় তৃতীয়ার শুভেচ্ছা। সবাই আজকে অনেক ভালো থাকুক, সবার প্রার্থনা ভগবান গ্রহণ করুক, সবাই যে যেটা আজকে মানে চাইছে তার সেটাই পূর্ণ হোক, এই কামনাই করি। সবাই ভালো থাকলে এমনিতেই দেখবে খুব ভালো লাগে। আর কেউ একজন খারাপ আছে শুনলেও কিন্তু তখন দেখবে ভালো লাগে না। তো এই আর কি। আর এই হচ্ছে অবস্থা, সাথে থেকো, সঙ্গেই থেকো। আর তোমাদের সাথে আমার বন্ধুত্বটাও যাতে এরকম অক্ষয় থাকে আমি এই কামনা করব। যারা নতুন দেখছো তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে এই আর কি। আর রিধানের বাবা আসলো, আর এসব ডাল পাঠালো আমার পিসি। ও গেছিল আজকে আমার পিসির বাড়িতে, তো সেখান থেকে আমার পিসির ডাল, তারপর এগুলো কি?
ও লুঙ্গি একটা দিছে আমাকে।
আরে বাবা, আচ্ছা সে গেছিল আমার পিসির বাড়িতে, সেখান থেকে আমাদের জন্য কি কি আনলো সেগুলো তোমাদেরকে দেখাবো।
ভালো একটা লুঙ্গি দিলে ধরো।
রিধানের বাবাকে লুঙ্গি দিল, মানে এমনিতেই আজকে অনেকদিন পর আমার ওই যে বললাম না বোনের হাজব্যান্ডের সাথে দেখা করতে গেল। আর এটা এটা হচ্ছে সর্ষের তেল, খুব ভালো একটা জিনিস দিয়েছে আমার পিসি।
নারায়ণগঞ্জের
এটা নারায়ণগঞ্জ থেকে আনা, বারদি থেকে এনেছে, তো আমাকে দিল আর কি এক বোতল।
মাথাটা পুরোটাই গেছে।
এই হচ্ছে অবস্থা। আর এখানে এখানেও কিছু আছে, দেখাবো তোমাদেরকে একটু পর। মাত্র আসলো। আর এই দেখো ওরা যা করে, ওদের বাবা আসলো ওর পেছনে পেছনে ঘোরাঘুরি। বাবা কি এনেছে তোমার জন্য? এগুলো কি বিস্কিট? কে দিয়েছে? আচ্ছা। আর রিধানের বাবা গেছিল যে বললাম আমার পিসির বাড়িতে, সেখান থেকে এগুলো দিল এই আর কি। অনেকদিন পর চট করে পিসির বাড়িতে যাওয়ার পর, মানে আমরা আজকে যাইনি, আমরা আরেকদিন যাব, আজকে একটা কারণে যাওয়া তার। তো আর এগুলো কি ঠিক বলতে পারছি না, এগুলো খুলে টুলে দেখি তারপর তোমাদেরকে দেখাচ্ছি কেমন। তো চলো।
আর এই যে পিসির বাড়ি থেকে যা যা আনলো এগুলো হচ্ছে সেগুলো সব ভালোবাসা, তাই না বলো? এরকম কেউ কিছু পাঠালে আমার খুব ভালো লাগে। তো ওটা ছিল এক ধরনের ডাল, আর এটা হচ্ছে সর্ষের তেল, পিসি বারোদি গেছিলো সেখান থেকে আনলো। আর রিধানের বাবাকে একটা লুঙ্গি দিয়েছে, তো বেশ ভালো একটা ব্যাপার। আমাকেও এর আগে কিন্তু শাড়ি দিয়েছিল আমার পিসি। আর এটা হচ্ছে একটা লাবণ সন্দেশ বলা হয় আমাদের এখানে। এটা হচ্ছে বছরের সেই প্রথমে এটা বানানো হয়, তো বছরের প্রথমে তো কেউ যায়নি, তো এগুলো তো আসলে গ্রামের বাড়িতে বানানো থাকে, তো ওখান থেকে দিল। আর এটা হচ্ছে আমার পিসি হাতে বানানো বড়ি, মানে অনেক ভালোবাসা, আমার কাছে খুব ভালো লাগলো আজকে এসব পেয়ে। আর আজকে রান্নার মধ্যে আমি করেছিলাম মাছ আর ভাত, একদম সিম্পল মাছে ভাতে বাঙালির মতো অবস্থা। আর এটাই ছিল আজকে আমার ছোট্ট একটা ব্লগ। কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবে, আর অবশ্যই কিন্তু সবসময় আমার পাশে এইভাবে থাকবে। আর তোমাদের কেমন লাগলো এই ব্লগটা অবশ্যই কিন্তু জানাবে।